সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো আজকে আমরা যেটা কথা বলবো সেটা হচ্ছে তোমাদের অনুশীলনী একের উপর ভিত্তি করে বা গুণের সমস্যা সমাধানের উপর ভিত্তি করে আমরা কিছু সৃজনশীল প্রশ্ন এগুলো নিয়ে কথা বলবো এবং কাঠামো যা বা কাঠামোবদ্ধ প্রশ্ন অনেকে বলে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই সহায়ক হবে বলে আমি মনে করি। তো চলো, আমরা এর আগে কিন্তু এক এবং দুই তিন তিনটা সমস্যা আমরা সমাধান করেছি একটা একটা করে। তো সেগুলো যদি তোমরা মিস করে থাকো, এই মুহূর্তে উপরে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে তোমরা দেখে নিতে পারবে। আর এখন যে বিষয়টা আছে সেটা হচ্ছে আজকের চার নম্বর যে সমস্যাটি আছে সেই সমস্যাটি আমরা সমাধান করব। তো চার নম্বর সমস্যাটি যেটি আছে সেটি স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি এবং এটা তোমরা ডাউনলোড করতে পারবে খবরপত্র বিডি ডট কম থেকে। তো এখন এখানে দেখো, গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিয়েছে। সেরকম কিন্তু একটি সমস্যা আমাদের ছিল, পাঁচ নম্বর সমস্যা, এবং এরকম কিন্তু একটা সমস্যা আমরা সমাধান করেছি, কারণ একাধিক প্রশ্ন কাঠামো রেখেছি, কিভাবে আসে সেটা বলা যায় না, সবগুলো তোমরা প্র্যাকটিস করে রাখবা। তো প্রশ্নটা আমরা পড়ি একটু। গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে তিনশত চব্বিশটি পরিবার আছে। এখন প্রত্যেক পরিবার কি বলছে এখানে দুশত পঞ্চাশ টাকা করে জমা দেয়। তাহলে আমরা কি পেয়েছি এখানে, পরিবার হচ্ছে তিনশত চব্বিশটি এবং প্রত্যেক পরিবার টাকা দিবে দুশত পঞ্চাশ টাকা করে, ওইভাবে তারা সিদ্ধান্ত নিয়েছে। তো এখন ক নম্বর যে প্রশ্নটি করেছে, ক নম্বর প্রশ্নটি বলছে প্রত্যেক পরিবারের সদস্য যদি নয় জন হয় তাহলে ওই গ্রামের লোক সংখ্যা কত হবে। তাহলে আমরা একটি পরিবার, আমরা যদি এখানে ক নম্বরটা আমরা দেখি, আমরা ক নম্বর সমস্যাটি আমরা সমাধান করি। একটি পরিবারের লোক আছে বা একটি, এখানে বলছে কি লোক সংখ্যা কত, তাহলে একটি পরিবারে একটি পরিবারে লোক আছে, একটি পরিবারে লোক আছে কতটি, একটি পরিবারে লোক আছে নয় জন, ঠিক আছে, একটি পরিবারে লোক আছে নয় জন। সুতরাং এখানে পরিবার সংখ্যা কত ছিল, পরিবার সংখ্যা ছিল দুইশত চব্বিশটি পরিবার। তো সুতরাং আমরা যেটা জানি যে একটি পরিবারে যদি নয় জন লোক থাকে তাহলে তিনশত চব্বিশটি পরিবারে লোক সংখ্যা বেশি হবে, বেশি হইলে আমরা গুণ করব। তো এই ক্ষেত্রে আমরা কি করব, তিনশত চব্বিশ গুণ দেব হচ্ছে, গুণ আমরা গুণকটা রাখবো হচ্ছে ছোট অঙ্কটা, মানে ছোট সংখ্যাটা। তো এখন আমরা যদি গুণ করি ছয় নং চার নং ছত্রিশ, ছত্রিশের ছয় হাতের আছে তিন, নয় দুগুণে আঠারো আর তিনে একুশ, একুশের এক হাতের আছে দুই, তিন নং সাতাইশ, সাতাইশ আর দুয়ে হচ্ছে উনত্রিশ, তাহলে এখানে কতজন হলো, এতজন, দুই হাজার নয়শত ষোলো জন। তো এটা আমাদের ক নম্বর সমস্যাটি ছিল, আমরা সমাধান করতে পেরেছি। তারপর খ নম্বর যেটি আছে, আমার পাশে কিন্তু নয়েজ হচ্ছে, একটু কষ্ট করে সেই নয়েজটা আসলে অ্যাভয়েড করার চেষ্টা করবা। তো এখানে দেখো খ নম্বরে বলছে যে একটি পরিবারের দৈনিক ব্যয় যদি সাতশত টাকা হয় তাহলে এক মাসে ওই পরিবারে কত টাকা ব্যয় করতে হবে। তাহলে আমাদের এখানে বলছে কি দৈনিক, দৈনিক বলতে আমরা কি বুঝি? প্রতিদিন। তাহলে প্রতিদিনে ব্যয় হয় কত টাকা? সাতশত টাকা। এই পরিবারে এক মাসে ওই পরিবারে কত টাকা ব্যয় হবে? তাহলে আমাদের প্রথম বলছে একদিন, পরে আবার বলছে মাস। এই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? এই ক্ষেত্রে আমরা লিখবো এখানে জানা আছে বা আমরা জানি, জানা আছে এক মাস, এক মাস সমান হচ্ছে কতদিন? ত্রিশ দিন। এক মাস সমান ত্রিশ দিন। তাহলে আমরা কি লিখবো? একদিনে আয় করে, একদিনে ব্যয় করে, তাই না? একদিনে ব্যয় করে কত টাকা? সাতশত টাকা। ঠিক আছে। তাহলে এখন কি করতে হবে? সুতরাং এক মাস বা এক মাস সমান কত দিন, এই এককটা আমরা ঠিক রাখার জন্য দিলাম ত্রিশ দিনে ব্যয় করে। তাহলে একদিনে যদি সাতশত টাকা ব্যয় করে, ত্রিশ দিনে কি কম টাকা ব্যয় করবে নাকি বেশি টাকা ব্যয় করবে? এক্স্যাক্টলি বেশি টাকা ব্যয় করবে। তাহলে আমরা কি করব? সাতশত গুণ ত্রিশ। তো এইরকম শূন্য থাকলে শূন্যের গুণ কিন্তু আমরা অনেকবারই করেছি, অনেকভাবেই করেছি। তো এখানে দেখো আমরা এই শূন্য, এই শূন্যগুলো বাদ দিব। তাহলে এখানে এক শূন্য আর এখানে দুই শূন্য আমরা বাদ দিয়ে দিব। তো এখানে কত আছে? তিন, আর এখানে আছে সাত। এই দুইটা যদি আমরা গুণ করি, তিন সাতে একুশ আর হচ্ছে এক দুই তিনটা শূন্য, এই তিনটা শূন্য আমরা এখানে বসালাম। তাহলে এখানে উত্তর কিন্তু এটাই হবে। তো আরেকটা গ নম্বর যে যেটা আছে, গ নম্বরটা, গ নম্বরটা কি বলছে? গ নম্বর বলছে রাস্তা মেরামতের জন্য ওই গ্রাম থেকে মোট কত টাকা তোলা যাবে। তো একটি পরিবার আমরা কিন্তু পেয়েছি মোট পরিবারের সংখ্যা, ঠিক আছে, মোট পরিবার, মোট পরিবারের সংখ্যা আমরা যদি একটু লিখি, আমার হাতের লেখাটা কিন্তু তেমন সুন্দর না, ঠিক আছে, don't mind, তোমরা বোঝার চেষ্টা করো। পরিবার সংখ্যা কত আছে? তিনশত চব্বিশটি। আর প্রত্যেক পরিবার, প্রত্যেক পরিবার টাকা দেয়, তাই না? প্রত্যেক পরিবার টাকা দেয়, কত টাকা দেয়? দুশত পঞ্চাশ টাকা, দুশত পঞ্চাশ টাকা। তাহলে সুতরাং মোট টাকা তোলা হবে বা মোট টাকা, মোট টাকা। তো একটি এক একটা পরিবার টাকা দেয় কত? দুশত পঞ্চাশ টাকা। এরকমভাবে তিনশত চব্বিশটি পরিবার যখন টাকা দিবে, টাকা বেশি হবে নাকি কম হবে? টাকা অবশ্যই বেশি হবে। তাই বেশি হলে আমাদের গুণ করব। তো এখানে কত আছে? তিনশত চব্বিশ গুণ হচ্ছে দুশত পঞ্চাশ টাকা। ও এখানে একটু ভুল হয়ে গেছে। আচ্ছা, এখন দেখো আমরা এটা এইভাবে আমরা গুণ করতে পারি না, কারণ গুণটা আছে, গুণকটা আছে কিসের? দুই অঙ্ক, এক অঙ্কের বেশি। তাহলে আমাদেরকে যেটা করতে হবে, তিনশত চব্বিশ আমরা এই শূন্যটা বাদ দিয়ে দিব। শূন্যটা বাদ দিলে এই যে শূন্যটা আমরা যদি বাদ দিয়ে দিই, শূন্যটা আলাদা রাখি। তো এখানে দেখো আমরা চার পাঁচা বিশ, হাতের আছে দুই, পাঁচ দুগুণে দশ আর দুই বারো, হাতের আছে এক, তিন পাঁচে পনেরো আর এক হচ্ছে ষোলো। তো এক অঙ্ক শেষ, আমরা এই অঙ্ক দ্বারা গুণ করব। চার দুগুণে আট, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। তো এবার আমরা এই পাশে যেটা আছে এই শূন্যটা আমরা এখানে বসাবো। এই শূন্য, আট আর দুই দশের শূন্য হাতের আছে এক, এক আর ছয় সাত, সাত আর চার এগারো, এগারো এক হাতের আছে এক, এক আর এক দুই, দুই আর ছয় আট। তাহলে এখানে কত হলো? একাশি হাজার টাকা। তাহলে এখানে উত্তর হবে এটাই, একাশি হাজার টাকা। তো প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা যে সমস্যাটি আমরা সমাধান করলাম, আগামীতে আরো সমস্যাগুলো আমরা সমাধান করব। কিছু কিছু তোমাদের বাড়ির কাজ দেব, সেগুলো কিন্তু করে একটা গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, এই গ্রুপে তোমরা জমা দিবে। তো আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওগুলা অবশ্যই তোমাদের অতি শীঘ্রই আসবে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাই।